আমাদের টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে 7 উইকেটে হেরে গেল ভাই, একতরফা হেরে গেল, কোনো লড়াই করতে পারলো না আমাদের টিম ইন্ডিয়া। এবং আজকে 6 রান কেটে নিয়েছিল ভারতীয় দলের। কেন কেটেছিল ভাই এখন পর্যন্ত কেউ বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না কি কোন হিসাবে 6 রানটা কাটা হলো। আমি তো ভেবেছিলাম কি আরও 10-15 রান অ্যাড করা হবে ভারতের স্কোরে, তারপর 150-র ওপরে টার্গেট দিতে পারে ভারতীয় দল অস্ট্রেলিয়াকে। কিন্তু ভাই পরে দেখলাম কি আরও 6 রান কেটে নিল। ভারতীয় দল 136 রান করেছিল 9 উইকেটে 26 ওভারে। দিয়ে ভেবেছিলাম কি 10-15 রান অ্যাড হবে, ভারতীয় দল 155 বা 150 রান মতো টার্গেট অস্ট্রেলিয়াকে দিতে পারবে, বাড়িয়ে দেবে। কেননা ভারতীয় দল এমন সময় ব্যাটিং করেছিল কি ভারতীয় দল 50 ওভার মনে করে খেলেছিল এই ম্যাচটা, কিন্তু আস্তে আস্তে ম্যাঘের জন্য, বৃষ্টির জন্য ছোট হয়ে গেল ম্যাচটা। তারপর ভাবলাম কি 136 করেছে তো 15-20 রান মতো অ্যাড হবে, কিন্তু আরও ভাই 6 রান আরও কেটে নিল এবং মাত্র 131 রানই টার্গেট দিল অস্ট্রেলিয়াকে ভারতের তরফ থেকে। তো আমি ভাই পুরোপুরিভাবে অবাক হয়ে গিয়েছিলাম, চমকে গিয়েছিলাম কি এটা কি হলো, কেমন নিয়মে ভাই হিসাব করলো ভাই, সত্যি বুঝতে পারলাম না। ডিএলএস মেথড যেটা থাকে না, সেটাকে ভাই সত্যি কেউ বুঝতে পারে না এখন পর্যন্ত, যারা কমেন্টেটর আছে তারাও বুঝতে পারছে না কি তারা কিভাবে হিসাব করে না করে। সত্যি ভাই খুবই দুঃখজনক লেগেছে আমাকে 6 রানটা কাটাতে। আরও রান অ্যাড করবে কি ভাই, আরও আমাদেরই 6 রান কেটে নিল ভাই। দিয়ে ভাই সত্যি আমি অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম সেখানে। এবং ভারতীয় দল আজকে কোনো লড়াই করতে পারলো না অস্ট্রেলিয়ার কাছে, একতরফা ম্যাচ হেরে গেল। তো আজকে দুটো কন্ডিশনে ব্যাটিং হয়েছে। ভারতীয় দল যখন ব্যাটিং করছিল তখন আলাদা কন্ডিশন ছিল, বারবার বৃষ্টি আসছিল, চারবার বৃষ্টির জন্য বাইরে যেতে হয়েছিল ভারতের ব্যাটসম্যানদের। ভারতের ব্যাটসম্যানরা সেটেলই হতে পারছিল না, আসছে এক দু ওভার খেলছে আবার বৃষ্টি চলে আসছে এবং এইরকমই হাল ছিল। এবং যখন দেখো অস্ট্রেলিয়া ব্যাটিং করতে এলো তখন কোনো সমস্যাই হলো না, একবার তারা ব্যাটিং নেমেছে পুরো ম্যাচকে তারা ফিনিশ করে গেল একদম পুরোপুরিভাবে, কোনো বৃষ্টি বা কোনো কিছুই সমস্যা হলো না অস্ট্রেলিয়ার দলের জন্য। তো তাই জন্যই বললাম কি দুটো কন্ডিশন ছিল আজকে, ভারতের জন্য আলাদা ছিল, অস্ট্রেলিয়ার জন্য আলাদা ছিল। এবং ভারতীয় দল আজকে টস হেরে গিয়েছিল, সব থেকে বড় মিস্টেক সেখানেই হয়েছিল ভারতের তরফ থেকে। টস তো ভাই ওপরওয়ালার হাতে, ঠিক আছে, টস কার ভাগ্যতে পড়বে কেউ বলতে পারবে না, কিন্তু আজকে অস্ট্রেলিয়ার ভাগ্যতে পড়েছিল, তো অস্ট্রেলিয়া ভাই আজকে মজা নিয়ে নিল, ঠিক আছে। আজকে যদি ভারতীয় দল প্রথমে বোলিং করতো তাহলে আমার আশা কি ভারতীয় দলও কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারতো, ভারতীয় দল সেই কন্ডিশনের ফায়দাটা উঠাতে পারতো। কিন্তু যেহেতু অস্ট্রেলিয়া টসে জিতে গেল তো অস্ট্রেলিয়া ফায়দাটা উঠিয়ে নিল। খুবই কঠিন ছিল আজকে প্রথম ইনিংসে ব্যাটিং করা, তোমরা দেখলে বৃষ্টি বারবার আসছে, ওভারকাস্ট কন্ডিশন, বল অনেক সুইং হচ্ছে, উছাল হচ্ছে বল, অনেকটা মুশকিল হচ্ছিল খেলা। কিন্তু অস্ট্রেলিয়া যখন ব্যাটিং করতে এলো তখন পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গিয়েছিল ওয়েদার। তারপরে অস্ট্রেলিয়ার জন্য খুবই সহজ হলো, ভারতের বোলাররাও বল সুইং করিয়েছিল কিন্তু রান ছিল না অতটা বোর্ডে, মাত্র 131 রানের টার্গেট 26 ওভারে, তো অতটা তারা রিস্ক নিয়েও খেলেনি, তাই জন্য এরকম হলো, খুব একটা বেশি রান ভারতীয় দল করতে পারেনি আজ, মাত্র 136 রানই করতে পেরেছিল, তাও আবার 6 রান কেটে নিয়েছিল ডিএলএস মেথডে। তোমরা ভাবতে পারছো?
তো ভারতীয় দল আজকে অস্ট্রেলিয়ার কাছে একতরফা ম্যাচ হেরে গেল। কেএল রাহুল সব থেকে বেশি রান করেছে ভারতের তরফ থেকে এবং সেকেন্ড হাইয়েস্ট স্কোর করেছে অক্ষর প্যাটেল। বিরাট কোহলি আর রোহিত শর্মার জন্য সবাই অপেক্ষা করে বসেছিল, কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজনই ফেল হয়েছে। ওভারকাস্ট কন্ডিশন, চ্যালেঞ্জিং কন্ডিশন ছিল এবং বিরাট কোহলি আর রোহিত শর্মা অনেকদিন পর কামব্যাক করছিল। তারা চ্যাম্পিয়ন্স ট্রফির পর একটাও ম্যাচ খেলেনি, শুধু প্র্যাকটিস করেছিল। তো এই জিনিসটা আমরা জানতাম কি তাদের জন্য সহজ হবে না, কেননা অনেকদিন পর তারা ম্যাচ খেলছে, তাদের ম্যাচ প্র্যাকটিস ছিল না, তো সমস্যা তো তাদের হতে চলেছে। কিন্তু এতটা সমস্যা হবে, শুরুতেই আউট হয়ে যাবে, বিরাট কোহলি খাতাও খুলতে পারবে না, এরকম তো ভাই আমরা ভাবিনি, ঠিক আছে? এবং বিরাট কোহলি অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে ক্রিকেটে কোনোদিনও জিরোতে আউট হয়নি, কিন্তু আজকে বিরাট কোহলি জিরোতে আউট হয়ে গিয়েছে, তোমরা ভাবতে পারছো? তো বিরাট কোহলির জন্য খুবই খারাপ লাগলো। 8টা বল খেলে 0 রান করেছে বিরাট কোহলি এবং প্রথমবার অস্ট্রেলিয়ার মাটিতে 0 রান করেছে। এবং এই যে মাঠটাতে খেলা হলো না, অস্ট্রেলিয়া প্রথমবার ওয়ানডে ক্রিকেটে জিতলো, কোনোদিনও জিততে পারেনি, তো এটাও একটা রেকর্ড ভাই। তো শুভমান গিল টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন পেয়েছিল, প্রথম ম্যাচ হেরে গিয়েছিল, ঠিক আছে? ওয়ানডে ক্রিকেটে ক্যাপ্টেন পেলো, প্রথম ম্যাচ হেরে গেল। তো শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে প্রথম ম্যাচগুলো হেরে যাচ্ছে, ঠিক আছে? তো টিম ইন্ডিয়ার বিজয় রথ থেমে গেল ওয়ানডে ক্রিকেটে। 8টা ম্যাচ লাগাতার জিতেছিল, তারপর তারা ম্যাচ হেরে গেল একটা অস্ট্রেলিয়ার কাছে আজকে। তো একটা ম্যাচ খারাপ হলো তো অত আমাদের টেনশন নেওয়ার দরকার নেই, আরও দুটো ম্যাচ বাকি আছে, বাকি দুটো ম্যাচ জিতলেই কিন্তু ভারতীয় দল সিরিজ জিতে নিতে পারে। তো আমাদের ভারতের প্রতি আমাদের ভরসা আছে, টিম ইন্ডিয়া অবশ্যই কামব্যাক করবে। টিম ইন্ডিয়া সব দিনই কামব্যাক করে, 1-0-তে পিছিয়ে যাওয়ার পরেও সিরিজ অনেকবার ভারতীয় দল জিতেছে। তো একটা ম্যাচ হারাতে এই নয় কি ভারতীয় দল ম্যাচ আর জিততে পারবে না বা এই সিরিজ হেরে গিয়েছে। ভারতীয় দল কামব্যাক করবে, আমাদের ভরসা আছে। টিম ইন্ডিয়া কামব্যাক কিং, অবশ্যই কামব্যাক করবে ভাই। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।